সো গাইস, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তো দেখো কি জিনিস, কি কালী ঠাকুরটা কি সুন্দর বানিয়েছে, তোমরা জাস্ট দেখো। এই যে দেখো খুব সুন্দর বানিয়েছে। এখন এটা কালার করা হবে। জাস্ট ওয়াও, খুব সুন্দর বানিয়েছে, দেখছো তোমরা? তো এখানে দেখো সব যে খাবার হবে সেগুলো সব কাটাকাটি হচ্ছে। তারপর দেখো কালার হয়ে গেছে, কি সুন্দর লাগছে কালীটা। পুরো ফাইনাল কমপ্লিটটা আমি তোমাদেরকে দেখাবো কত সুন্দর লাগছে, পুরো কালো। সো গাইস দেখো এটা পুরো রাস্তার সামনে বানানো হচ্ছিল, এই যে রাস্তাটা, আর এখানে খাবার বানানো হচ্ছিল। তো চলো তোমাদেরকে এবার ফাইনাল লুকটা নিয়ে তারপর আসছি।
হ্যাঁ বলো। হ্যাঁ যাবো। বানানো হয়ে গেছে পুরো? পুরো হয়ে গেছে? ঠিক আছে চল আমি যাচ্ছি। হ্যাঁ।
এই যে দেখো মায়ের ফাইনাল লুক, কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে জ্যান্ত ভগবান দাঁড়িয়ে আছে। আর এইগুলো ছিল ফুল সবকিছু। চলো নেক্সট ভিডিও আনছি।